হে জাতির যুব প্রজন্ম, তোমরা ওলামায়ে কেরামের নেতৃত্বের উপর আস্থাশীল হও। যদি ওলামায়ে কেরাম নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নেন, জাতির যুব প্রজন্ম যদি এই আলেম সমাজের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যায়, এই ইমানি জাগরণ রুখে দেওয়ার সাধ্য কারো নয়, কারো নয়, কারো নয় ইনশাআল্লাহ। কাজী আলেমদের হাতকে শক্তিশালী করো, আলেমদের কিয়াদাত, তাদের নেতৃত্ব কায়েম করো। হে জাতির যুব প্রজন্ম, তোমরা ওলামায়ে কেরামের নেতৃত্বের উপর আস্থাশীল হও। যদি ওলামায়ে কেরাম নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নেন, জাতির যুব প্রজন্ম যদি এই আলেম সমাজের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যায়, এই ইমানি জাগরণ রুখে দেওয়ার সাধ্য কারো নয়, কারো নয়, কারো নয় ইনশাআল্লাহ। কাজী আলেমদের হাতকে শক্তিশালী করো, আলেমদের কিয়াদাত, তাদের নেতৃত্ব কায়েম করো।